এই গাড়িগুলো দুই বছর, চার বছর, ছয় বছর, আট বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর চালাইবো, গাড়ি কিছুই হইব না।
তিরিশ বছর চালালে কিছু হয় না, কিছুই হয় না।
জাপানি গাড়ি ভাই, হুন্ডা ব্র্যান্ডের গাড়ি।
জাপানি গাড়ি।
আমার তো প্রত্যেকটা বাইকে স্পেশাল রেট থাকবে। আমি তো আমাদের ভিউয়ার্সে ভালোবাসা আসি, ভালোবাসা থাকবো। সামনে পিছের চাকা দুটা মোটামুটি ফ্রেশ, গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। আমি সেলফ দিয়ে দেখাই। হ্যাঁ,
Oh my god, full fresh, full full fresh,
ইঞ্জিনের সাউন্ডটা দেখছেন, ফুরফুরা ফুরফুরা sound ভাই, মাথা নষ্ট করা দামে এই বাইকটা দেবো আজকে। হর্নেট পাইবেন কিন্তু এইরকম ফ্রেশ স্ট্রং হর্নেট কিন্তু সহজে পাইবেন না।
মানে একদম ফ্রেশ আছে,
একবারে সুপার ডুপার ফ্রেশ, ইঞ্জিনটা টোটালি আনটাচ, ডিজিটাল নাম্বার করা, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিকের বাইক। গাড়িটা সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
চাক্কা ভালো আছে,
জি, চাকা দুটার কন্ডিশন ভালো, গাড়িটা একবারে স্ট্রং একটা বাইক, কোনো মানে ঘোষা মাজা ফুটাফাটি নাই, একবারে ন্যাচারাল এবং অরিজিনাল কালার।
কিচ্ছু নাই।
একটা পালসার দেখেন, সেলফে সেলফে এসে তারপর দেখছেন, ঢাকার number, digital number, smart card, Bajaj Pulsar, দুই হাজার সাতাশ পর্যন্ত আপডেট করা আছে ট্যাক্স টোকেন।
পালসার মাথায় গরম,
ইগনিটর ঢাকার number, digital number, smart card, update কাগজ, লাল কালার বাইক, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর নেবেন।
এই চাক চাক্কা ফ্রেশ আছে।
গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো আছে। হুন্ডা ড্রিম নিউ, হ্যাঁ, এটাও ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিকের বাইক, কাগজ আপডেট আছে, চাকা দুটো কন্ডিশন ভালো, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দেওয়া তারপর গাড়ি নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাক্কা পুরো ফ্রেশ, একদম ফ্রেশ,
ফ্রেশ দেখছেন ভাই গাড়িটা একবারে সুপার ডুপার ফ্রেশ।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ,
টায়ার দুটো দেখেন, টায়ার দুটো দেখেন, দেখছেন পুরা নতুন বললেই চলে।
নতুন বললেই চলে।
আমরা চাই আমাদের এই শোরুমটাতে বিডি বাইক গ্যালারি থেকে যেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে লোক এসে গাড়ি কিনে নিয়ে যায়, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যার কারণে দামগুলো কম দেয়, আর ওনারাও যেন কিনে স্যাটিসফাই থাকে। আমরা একটা গাড়ি বিক্রি করে মানুষের বদদোয়া চাই না, আমরা গাড়িটা বিক্রি করে দোয়া চাই।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আপনাদেরকে আবারও কম দামে গাড়ি দেওয়ার জন্য চলে আসছে আমরা বিডি বাইক গ্যালারিতে, আর আপনাদের সবার পরিচিত মুখ বিজয় ভাই কিন্তু আছে আমাদের সাথে। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি বাহার ভাই, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। বাহার ভাই, আজকে কিন্তু সাইকেলের ব্যবসায়ী যারা আছে তাদের মাথায় হাত উঠে যাবে, যে দাম দিব ওই দাম শুনলেই সাইকেলের ব্যবসায়ীর মাথায় হাত উঠবে, বুঝছেন?
তাই নাকি? কি বলেন, মানে সাইকেলের দামে বাইক দিবেন?
আজকে সাইকেলের দামে বাইক থাকবে, প্রত্যেকটা বাইক থাকবে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। ভাই দেখেন, একবারে নতুন পালসার, নতুন হাং, নতুন হর্নেট, প্রত্যেকটা গাড়ি কিন্তু টিপটপ কন্ডিশনে আছে আজকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, আর ভাই একটা তো রেকর্ড আছে আপনার, যে কম দামে গাড়ি মানে বিডি বাইক গ্যালারি।
জি, কম দামে গাড়ি, বিডি বাইক গ্যালারি, ঠিক আছে?
ঠিকানা ঠিকানা?
ঠিকানা নরসিংদী ঘোড়াশালের পাশে, ঠিক খলাপাড়া এবিএল এর সামনে আমাদের দোকান। আর ব্রিজ থেকে দশ টাকা ভাড়া নিবে খলাপাড়া এবিএল এর সামনে আসতে, আর এবিএল এর সামনে আমাদের শোরুমটা খোলা পেয়ে যাবেন সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত। এছাড়াও যাদের আসতে সমস্যা হবে মাত্র দশটা হাজার টাকা বায়না দিবেন বিশ্বাসের সাথে।
আচ্ছা, মাত্র আমাকে একজন ক্রেতা ফোন দিয়ে বললো যে ভাই আপনাদের কি কুরিয়ারে গাড়ি নেওয়া যায় কিনা?
জি জি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট কুরিয়ারের বাইক নিতে পারবেন।
হ্যাঁ,
তবে কুরিয়ারে নেওয়ার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, নেওয়ার পরে কিছু বললেন না, নেওয়ার আগে ভালো করে এ টু জেড সম্পূর্ণ ভিডিও কলে দেখে নেবেন। প্রয়োজনে আমার স্টাফরে বলবেন, আমার দোকানে যারা থাকে ভাই গাড়িটা চালায় টেস্ট ড্রাইভ করে দেখান, ঠিক আছে?
ভিডিও করে দেখান।
এ টু জেড খুঁটিনাটি যা যা আছে সব কিছু দেখে যদি আপনার কাছে পারফেক্ট মনে হয় তারপরে দশটা হাজার টাকা বায়না দিবেন, গাড়ি আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। গাড়ি ভাড়া লাগবে তিন হাজার টাকা, আর বাকি যে টাকাটা থাকবে ভাড়া সহ টাকাটা হাতে বুঝে দিয়ে গাড়িটা নিয়ে যাবেন আপনার এলাকা থেকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ফার্স্টে কোনটা দেখবো?
আজকে ফার্স্ট টাইম হর্নেট দিয়ে শুরু করি।
হর্নেট,
এটা হচ্ছে হর্নেট বাইক। ভাই নরসিংদীতে হর্নেট পাইবেন, কিন্তু এইরকম ফ্রেশ স্ট্রং হর্নেট কিন্তু সহজে পাইবেন না।
মানে একদম ফ্রেশ আছে
একবারে সুপার টুপার ফ্রেশ, ইঞ্জিনটা টোটালি আনটাচ, ডিজিটাল নাম্বার করা, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিকের বাইক।
মাশাআল্লাহ,
গাড়িতে আহামরি ঘষা ঘাসা ট্যাপ টুপ ফুটাবাড়ি কিচ্ছু পাইবেন না ভাই, সুপার টুপার ফ্রেশ অবস্থায় আছে।
কিচ্ছু নাই, পুরো সুপার ফ্রেশ কন্ডিশন।
সামনে পিছের চাকা দুটাই মোটামুটি ভালো, একবারে নতুনের মতো আছে এটা বলবো না ভাই, পুরানের মতো আছে, মানে মিডিয়াম অবস্থায় আছে, ঠিক আছে, মোটামুটি ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ পুরোনো মতো আছে। জি,
গাড়িটা যে চালাবেন চালায় শান্তি পাবেন ইনশাআল্লাহ। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি আজকের ধামাকা এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশে হর্নেট।
এক লাখ দশ, এক লাখ দশ হর্নেট
ভাই এইরকম ফ্রেশ গাড়ি যদি ঢাকা ঢুকে এক লাখ তিরিশ পঁয়ত্রিশের নিচে পাইবেন না।
না, তিরিশের নিচে না দিবই না।
জি আমরা কমে দেই কেন ভাইজান জানেন? আমরা কমে দেই, আমরা চাই আমাদের এই শোরুমটাতে বিডি বাইক গ্যালারি থেকে যেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে লোক এসে গাড়ি কিনে নিয়ে যায়, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
যার কারণে দামগুলো কম দেই, আর ওনারাও যেন কিনে স্যাটিসফাই থাকে। আমরা একটা গাড়ি বিক্রি করে মানুষের বদদোয়া চাই না, আমরা গাড়িটা বিক্রি করে দোয়া চাই, ঠিক আছে? গাড়িটা বিক্রি করে দোয়া চাই। যাই হোক, এটা মাত্র এক লাখ দশ হাজার টাকা। এই যে আছে হাং, এটা হচ্ছে হাং, হিরো কোম্পানির হাং। গাড়িটা সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
চাক্কা ভালো আছে
জি চাকা দুটার কন্ডিশন ভালো, ডিজিটাল স্মার্ট কার্ড, ঢাকা মেট্রোর নাম্বার করা, রানিং ফেল আছে একটা, আর চব্বিশ পর্যন্ত কাগজ করা আছে ভাই।
মাশাআল্লাহ,
হ্যাঁ গাড়িটা একবারে স্ট্রং একটা বাইক, কোনো মানে ঘোষা মাজা ফুটাফাটি নাই, একবারে ন্যাচারাল এবং অরিজিনাল কালার, একবারে টিপটপ কন্ডিশনে আছে।
কিচ্ছু নাই।
এই হাংটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র অনলি পঁচাশি হাজার টাকায়, পঁচাশিতে।
পঁচাশি কয় কি?
ভাই দেখেন তো নরসিংদীতে এরকম ফ্রেশ একটা পালসার আছে কিনা?
না না না, নাই নাই, একদম fresh.
আছে। নরসিংদীতে এরকম ফ্রেশ একটা পালসার পাবেন না। সামনে পিছের চাকা দুটা মোটামুটি ফ্রেশ, গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। আমি সেলফ দিয়ে দেখাই। হ্যাঁ
Oh my god, full fresh, full full fresh,
ইঞ্জিনের সাউন্ডটা দেখছেন, ফুরফুরা ফুরফুরা sound ভাই, মাথা নষ্ট করা দামে এই বাইকটা দেবো আজকে। এটা ঢাকা মেট্রোর নাম্বার করা, digital number, smart card, first মালিকের বাইক, একটা ঘোষা মাজা দাঁত দুঃখ কিচ্ছু পাবেন না গাড়িতে।
কিচ্ছু নাই।
এই গাড়িটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা মাত্র পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বইতে। হ্যাঁ বলে কি, একদম টিপটপ, একদম টিপটপ।
গাড়িটা কন্ডিশন দেখছেন ভাই, একবারে সুপার টুপার অবস্থা, টিপটপ কন্ডিশনে আছে।
জি বন্ধুরা, টাঙ্কি দেখাই, কোনো প্রকার ট্যাপ স্কেচ কিচ্ছু নাই,
এই বাইকটা পাবেন একটা ঘষা পাইলে পাঁচ হাজার টাকা জরিমানা, একটা ঘষায় পাঁচ হাজার, ঠিক আছে?
বুঝতে পারছি মাশাআল্লাহ।
গাড়িতে একটা ঘষা পাইবেন না, অনলি পঁচানব্বই হাজার টাকা দিয়ে দিচ্ছি।
লাস্ট প্রাইস আবার বলে দেন, পঁচানব্বইতে পালসার।
ঢাকার number, digital number, smart card, পঁচানব্বইতে পালসার। যারা যারা চাচ্ছেন ফ্রেশ পালসার নিতে, একটু টাকা বেশি লাগুক, এই ফ্রেশটা নিয়ে যান ভাই।
আচ্ছা ভালো হবে, ভালো হবে, একদম ফ্রেশ।
একটা ভাঙ্গারি পালসার নেবেন সত্তর হাজার আশি হাজার টাকা দিয়ে, যদি ওটার পিছিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করতে হয়, তাহলে আপনি সেকেন্ড হ্যান্ড কিনে লাভ হইলেন কেমনে, লাভবান কেমনে হইলেন?
না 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 না, লাভ নাই, লাভ নাই ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন
এই যে পালসারটা নেবেন, এক টাকার কাজ পাবেন না, একবারে A to Z all okay, digital number, smart card, first মালিক এনি টাইম মালিকানা চেঞ্জ হবে।
মাশাআল্লাহ।
এদিকে আছে, আসেন ভাই, তেলের রাজা, তেলের রাজা, এই যে হুন্ডা সিবি শাহিন, হুন্ডা সিবি শাহিন, এই গাড়িটার নাম নিলে কত লাগবে জানেন?
দুই দুইটা তেলের রাজা, তেলের রাজা সিবি শাইন, হ্যাঁ
পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বইতে
নাম নিলে পঁচানব্বই হাজার টাকা লাগবে। আর এটার ফিচারগুলি শুনলে মাথা নষ্ট হবে ভাই।
আপনার লাগে এত স্পেশাল রেট
আমার তো প্রত্যেকটা বাইকে স্পেশাল রেট থাকবে। আমি তো আমাদের ভিউয়ার্সে ভালোবাসা আছি, ভালোবাসা থাকবো।
না? এটা তো ঢাকার ঢাকার বাজারে পঁচানব্বই এক লাখের সেল হয়, ঠিক আছে,
আমি চাইবো আমার ভিউয়ার্স না হান্ড্রেড পার্সেন্ট পঁচানব্বইতে সেল হবে। এটা দুই হাজার আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, আঠাশ পর্যন্ত আপডেট। কত বছরের কাগজ হয়েছে?
দশ বছর।
দশ বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, মালিকের সাথে কথা বলে তারপর নিতে পারবেন। এই যে সামনে এখানে একটু ঘষা আছে আর এখানে একটু ভাঙা আছে, এগুলা চেঞ্জ করে দিব ভাই, চেঞ্জ করে দিব, আমার খরচে চেঞ্জ করে দিব।
আচ্ছা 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 আচ্ছা, এই দুটা চেঞ্জ করে দিবেন আপনার খরচে, মাশাআল্লাহ।
এবং দশ বছরের number, digital number, smart card, tax token সব কিছু দিব, ডিজিটাল প্লেট লাগানো আছে।
আচ্ছা
ফার্স্ট মালিকে ফার্স্ট মালিকে যে কোনো সময় আপনাকে গিয়ে মালিকানা চেঞ্জ করে দিবে।
ওকে,
এই বাইকটা পাবেন, এত ফ্রেশ কন্ডিশনে বাইকটা পাবেন মাত্র অনলি শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা।
কি কয় সিরিয়াসলি?
পঁচাত্তর হাজার টাকায় সিরিয়াসলি পঁচাত্তরে দিয়ে দিছি সিবি শাহিন
পঁচাত্তর হাজারে সিবি শাইন। আচ্ছা আরেকটা তেলের রাজা ড্রিম নিউ,
ভাই। আনটাচ ইঞ্জিন কিন্তু এটা, মিস্ত্রি এনে চেক করে নেবেন, আনটাচ ইঞ্জিন।
এখনো আনটাচ ইঞ্জিন।
এই যে ড্রিম নিউ, এটাও আপডেট মডেলটা ভাই, থ্রি ডি লোগোর হুন্ডা ড্রিম নিউ।
আচ্ছা ড্রিম নিউ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিকের বাইক, কাগজ আপডেট আছে, চাকা দুটো কন্ডিশন ভালো, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দেওয়া, তারপর গাড়ি নেবেন।
চাক্কা পুরো ফ্রেশ, একদম ফ্রেশ। আচ্ছা
গাড়িটার অবস্থা দেখছেন ভাই, একবারে টিপটপ কন্ডিশনে আছে।
একদম ফ্রেশ কন্ডিশন,
আর ব্লু কালারটা কিন্তু সকলেই খুঁজে, ব্ল্যাক ব্লুটা পায় না, এটা কিন্তু সচরাচর মিলে না, খুবই রেয়ার একটা কালার, ঠিক আছে?
না রেয়ার কালার। হ্যাঁ
এই কালারটা যদি কারো চোখে পড়ে, কারো নজরে পড়ে, আর উনি যদি ড্রিম নিউ চায়, ড্রিম নিউ খুঁজে, তাহলে দৌড়ে চলে আসবে ভাই। এই গাড়িগুলো কেন কিনবে ভাই জানেন? এই গাড়িগুলো দুই বছর, চার বছর, ছয় বছর, আট বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর চালাইবো, গাড়ি কিছুই হইব না।
তিরিশ বছর চালালে কিছু হয় না, কিছুই হয় না।
জাপানি গাড়ি ভাই, হুন্ডা ব্র্যান্ডের গাড়ি ভাই।
জাপানি গাড়ি, হুন্ডা ব্র্যান্ড,
এই গাড়িটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম বাহাত্তর হাজার টাকায়, বাহাত্তর হাজার টাকা দিয়ে দিচ্ছে আজকে ভাই।
বাহাত্তর হাজারে। কয় কি পালসার,
যে আরেকটা পালসার দেখেন, সেলফে সেলফে এসে দেয়, তারপর দেখছেন ঢাকার number, digital number, smart card, Bajaj Pulsar, দুই হাজার সাতাশ পর্যন্ত আপডেট করা আছে, tax token update, tax token, দশ বছরের কাগজ, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, বাজাজ পালসার।
মাথায় গরম।
এই পালসারটা পাবেন ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রোর নাম্বার সহ অনলি শুধুমাত্র কত ভাই জানেন?
কত কি কয়?
পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিছি, পঁচাত্তরে দিছি আজকে।
হায় হায়, কয় কি?
আজকে মাথা নষ্ট করার দামে প্রত্যেকটা বাইক থাকবে।
মানে আজকে সব মাথা নষ্ট দাম, কোনো কথা হবে না।
এই যে দেখেন কি, এটা কি ভাই?
Kite, kite plus,
Kite plus, একবারে টিপটপ কন্ডিশনে আছে। এই গাড়িটা সকলেই খুঁজে পায় না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একবারে A to Z all okay, ঢাকার নাম্বার, digital number, smart card.
এটা তো অলরেডি অলরেডি দুইটা আনছেন, দুইটা গেছে গা, অলরেডি দুইটা আনছেন, দুইটাই গেছে গা।
জি ভাইয়া, সব চলে গেছে। ঢাকার number, digital number, smart card. যদি কোনো ভাই এই গাড়িটা চালায়, হ্যাঁ, ওনার কাছে মনে হবে সাইকেল চালাইতেছি ভাই।
হ্যাঁ জি, কি বলেন?
এত সুন্দর, এত মজা চালায়, এতই স্মুথ, বলার বাইরে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্লাস নাই, শুধু ব্রেক।
ভাই এগুলো কিন্তু ক্লাস থাকে না, গাড়ি স্টার্ট দেওয়া গিয়ার ফালায় দিলেই এই যে চলবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
পিক আপ দিবে চলবে, পিক আপ দিবে না গাড়ি চলবে না, ঠিক আছে।
গাড়ি চলবে না।
আর পিক আপ দিবে চলবে, ব্রেক দরকার হলে ব্রেক করবে, এই যে ব্রেক, মানে আহামরি কোনো ঝামেলা নাই এই গাড়িগুলো চালাইতে। আবার গাড়িটা সেলফে সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবেন।
মাশাআল্লাহ।
এই দেখেন,
স্টার্ট সেল চলবে
যে যে সেলফে সেলফে স্টার্ট দেখছেন, এই দেখেন গাড়িটা এই মাত্র ওয়াশ করা তো একটু শুকাইতে হবে। এই দেখেন সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, ফ্রেশ একটা বাইক। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি আজকে মাত্র শুধুমাত্র একদম আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজারে ভাই।
আটত্রিশ হাজারে। মাশাআল্লাহ
ভাই দুইটা টাকা বেশি যাক, গাড়ি নিয়ে যান ফ্রেশটা ভাই।
ভাই, আটত্রিশ হাজার এটা ঢাকায় যদি কেউ নিয়ে বিক্রি করে তাও পঞ্চাশে বেচবো।
জি, এটা digital number, smart card, first মালিকের ঢাকার নাম্বার।
জি, RTR.
এই যে এদিকে আছে Apache R T R, Apache R T R Dhaka মেট্রোর নাম্বার করা, দশ বছর ফুল টাকার কাগজ, ইঞ্জিনে এক টাকার কাজ নাই। গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দেওয়া, তারপর ক্রয় করবেন। ডিস্ক ব্রেকের বাইক দেখছেন, ডিস্ক ব্রেকের বাইক।
জি,
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অ্যাপাচি আরটিআর মাত্র অনলি একদম পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টিতে দিয়ে দিছি আজকে।
পঁয়ষট্টিতে গেছে, মাথা গেছে আজকে।
আজকে মাথা নষ্ট করা দামে বাইক দেবো ভাই।
হ্যাঁ, টিভিএস মেট্রো।
যে এই টিভিএস মেট্রোটা আমি নিজে একটু চালাইতেছি, হ্যাঁ, অনেক সময় আইসে হয়তো বা শোরুমে দেখবেন না, কিন্তু এই গাড়িটা যার লাগবে স্পেশালি ফোন দেওয়া বলতে হবে।
জি,
গাড়িটা আমি নিজে দৌড়াদৌড়ি করতেছি, নিজে চালাইতেছি, ভাল লাগে বিদায় গাড়িটা।
মানে এদিক সেদিক যাওয়ার জন্য ব্যবহার করেন।
জি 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 জি, আমাদের অনেক জায়গায় দৌড়াদৌড়ি করতে হয় না ভাই, একটা বাইক আছে, ঠিক আছে ভাই জানাইতেছি, একটা গাড়ি লাগে।
আচ্ছা জি
এই গাড়িটা আমি নিজে একটু পার্সোনালি ড্রাইভ করতেছি, অনেক সময় শোরুমে এসে নাও পাইতে পারেন, তবে যা লাগবে আমাদেরকে ফোন দেওয়া বলবেন, আমরা কিন্তু আপনাকে বাইকটা দিয়ে দিব।
জি, হুম,
এই বাইকটা একবারে টিপটপ কন্ডিশনে আছে ভাই, A to Z all okay, এক টাকার কাজ করতে হইব না।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ,
এটা কিন্তু সেলফ সিস্টেম, মেট্রো ইয়ে যেটাকে বলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
সেলফ সিস্টেম। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র অনলি বান্ন হাজার টাকায়, বান্নতে টিভিএস মেট্রো, ঠিক আছে।
বান্নতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে আরেকটা আছে ফ্রিডম, ফ্রিডম এটাও দশ বছর ফুল টাকার কাগজ করা সেলফের বাইক, অ্যালোরিং চাকার বাইক।
জি, ফ্রিডম। আচ্ছা, মাশাআল্লাহ,
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ছাব্বিশ হাজার টাকায়, অনলি ছাব্বিশে দিয়ে দিচ্ছি ভাই।
ছাব্বিশে, ছাব্বিশ হাজার টাকা ভাই।
অ্যালোরিং চাকা, নাম্বার করা দশ বছর, সেলফের বাইক, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। ভাই আমি যেটা বলবো কোথা কাজে মিল হতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে বেটা এটা এখনই খুব দাম দেওয়া যায়, দেখেন সেলফ স্টার্ট হয়েছে, সেলফে স্টার্ট হয়েছে, সেলফে স্টার্ট দেওয়া নেবেন দশ বছরের কাগজ, সেলফ স্টার্ট দশ বছরের কাগজ করা বাইক, ফ্রিডম, আবার অ্যালোরিং চাকা ভাই।
হুম, মানে ছাব্বিশ হাজার টাকা সেলফের স্টার্ট করা বাইক। ভাই ভাই আমার এলাকার যত সাইকেলের দোকানদার আছে দোকান বন্ধ করে দিব।
জি ভাই এটাই তো বলছি আজকে সাইকেলের দামে বাইক দিব। ওই যে দেখেন না টার্বো, রানার টার্বো এটা ভাই, প্রত্যেকটা দোকানে রানার টার্বো পাইলে পঞ্চান্ন হাজার টাকা দাম দেয়, দেয় কিনা ভাই?
হ্যাঁ, আচ্ছা, জি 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 পঞ্চান্ন ষাট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার করা, দেখেন ঢাকার ডিজিটাল প্লেট করা, ফার্স্ট মালিকের বাইক, এনি টাইম মালিকানা চেঞ্জ হবে। এই টার্বোটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র আজকে অনলি শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজারে। কয় কি, সবই তো মাথা গরম করে নিলেন ভাই,
ভাই ভাই আসলে ঘটনা হচ্ছে কি, আমরা দামাদামি করার সুযোগ রাখি না। কেউ যদি আসা বলে যে ভাই পাঁচশো টাকা সম্মান করেন, তাও হয় না, যার কারণে প্রাইসটা লাভটা কম রেখে মানে প্রাইসটা একবারে কমায় দেই, ঠিক আছে?
মানে একদম ফিক্সড।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে এক্সপ্লো আছে দুইটা ভাই, দুই দুটা এক্সপ্লো, দুটাই ঢাকার নাম্বার করা, দুইটাই ডিজিটাল নাম্বার করা, দুটাই স্মার্ট কার্ড আছে, দুইটাই ঢাকার নাম্বার, দুইটাই ডিজিটাল নাম্বার, দুইটাই স্মার্ট কার্ড।
এক্সপ্লোর দুইটা আছে, কত বড়? এক একই দাম দিয়ে দেন, এক দাম দিয়ে দেন,
এই দুটা পাইবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ, যেটাই নেন পঁয়ত্রিশ।
যেটা নাকি পঁয়ত্রিশ। আচ্ছা, ইগনিটর,
এদিকে আছে ইগনিটর ভাই, ইগনিটর ঢাকার number, digital number, smart card, update কাগজ, লাল কালার বাইক, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর নেবেন।
এই চাক চাকা ফ্রেশ আছে।
গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো আছে। এটা হচ্ছে I three S technology add করা আছে বাইকটিতে, এটা আপডেট বাইক।
আচ্ছা,
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল ছেষট্টি হাজার টাকায়, ছেষট্টিতে দিয়ে দিছি আজকে ভাই।
ছেষট্টি।
যে আর কেস দেখেন, ফার্স্ট মালিকের সাথে কথা বললে তারপর নেবেন।
আচ্ছা, আর কেস
ঢাকার নাম্বার করা, ডিজিটাল নাম্বার করা, চাকা দুটো একেবারে নতুন, দেখেন একবারে নতুন চাকা, ডিস্ক ব্রেকের বাইক।
একদম নতুন, নতুন চাকা।
এই বাইকটা পাবেন অনলি আটচল্লিশ হাজার টাকায়, অনলি আটচল্লিশ।
জি, আটচল্লিশ হাজারে
এই যে হিরো অ্যাচিভার, জি হিরো অ্যাচিভার, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট লাগানো আছে ভাই, চাকা দুটো কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেকের বাইক, ডিজিটাল মিটারের বাইক।
হিরো অ্যাচিভার, মাশাল্লাহ,
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে একশো পঞ্চাশ সিসির হিরো মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্নতে অ্যাচিভার।
একদম ফ্রেশ গাড়ি, পঞ্চান্নতে অ্যাচিভার, একশো পঞ্চাশ গাড়ি।
জি এই যে এই যে S S one twenty five Yamaha ব্র্যান্ডের বাইক, ইয়ামাহা ব্র্যান্ডের বাইক, ঢাকার number, digital number, smart card, দশ বছরের কাগজ।
হ্যাঁ হ্যাঁ, ইয়ামা গাড়ি, হুম,
গাড়িটা ফার্স্ট মালিক আমার ভাই ব্রাদার ভাই, ডিস্ক ব্রেকের বাইক, চাকা দুটো দেখেন একবারে নতুন চাকা।
একদম ফ্রেশ নতুন,
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র অনলি ফিক্সড অ্যান্ড ফাইনাল বান্ন হাজার টাকায়, বান্ন হাজার টাকা দিয়ে দিছি আজকে
বান্ন হাজারে। ভাই আজকে কি আপনি কোনো কারণে রাগ করে দাম কমাই দিচ্ছেন নাকি?
ভাই। আজকে আমার ভিউয়ার্সের ভালোবাসা লাগবে, আমি চাই ভালোবাসা ভাই, ঠিক আছে?
মাশাল্লাহ, না আজকে মাশাল্লাহ অনেক কম দামে গাড়ি দিয়ে দিচ্ছেন,
আপনারা যখন আমাকে ভালোবাসবেন, ভালোবাসে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, একটা কমেন্ট করবেন, পেজটা ফলো দিবেন, তখন কিন্তু এই ভিডিও, এই আজকের এই ভিডিওটা একটু রিচ হবে। রিচ হলে যার বাইক লাগবে উনি কিন্তু বাইকটা নিতে আমাদের ঠিকানায় আসতে পারে, ঠিক আছে?
জানতে পারবে যে কোথায় কম দামে গাড়ি পাওয়া যায়। জি, ডিসকভার, না
সেটাই। এই যে ডিসকভার ভাই, দিব কি ওই দামে? ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, উনত্রিশ পর্যন্ত আপডেট, অ্যালোরিং চাকা, সেলফের বাইক, নতুন চাকা ভাই।
এই চাক্কা তো নতুন লাগানো। জি জি, নতুন চাকা লাগানো।
এই ডিসকভারটা কত দিছি জানেন?
কত ভাই?
অনলি বান্ন হাজার টাকায়, বান্ন হাজার টাকায় দিয়ে দিছি আজকে।
কি কয়, বাউন্নতে? আই হায়,
এই যে এটা কি ভাই?
এর লগে সিবি শাইন।
সিবি শাইন, যে রেটে দিব ওই রেটে পারবে কেউ দিতে?
ও আরেকটা আছে ব্লু কালারের, দেখি না।
ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, দশ বছরের কাগজ, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, অ্যালোরিং চাকা, টায়ার দুটো একবারে নতুন, উনত্রিশ সাল পর্যন্ত আপডেট ট্যাক্স টোকেন।
আচ্ছা জি, ওকে, আচ্ছা, উনত্রিশ সাল পর্যন্ত,
এই গাড়িটা দিচ্ছি আজকে বিডি বাইক গ্যালারি থেকে পাবেন পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায় সিবি শাইন আপডেট কাগজ।
পঞ্চান্ন আছে, দশ বছর কাগজ করা গাড়ি,
এই যে স্ট্রাইকার ভাই পাইবেন এই রেটে পুরো নরসিংদীতে একটা স্ট্রাইকার দিচ্ছি আটান্ন হাজার টাকায়।
স্ট্রাইকার। না না না, একদম একদম ফ্রেশ কন্ডিশনে।
জি এটা হচ্ছে টিভিএস এর স্ট্রাইকার ভাই, এগুলো তেলে মাইলেজ অনেক ভালো দেয় ভাই, ডিস্ক ব্রেকের বাইক, ডিজিটাল মিটারের বাইক, সেলফ টেলফ সব কিছু অল ওকে আছে ভাই, ঠিক আছে?
জি জি জি, আচ্ছা,
এই গাড়িটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে আজকে ধামাকাও পারে ভাই।
কত?
এই দেখেন সেলফ স্টার্ট, ঠিক আছে, সেলফ স্টার্ট দিয়ে তারপর নেবেন।
খ্যাপসে খ্যাপসে পুরা খ্যাপসে।
ওয়ান টাইম শোরুম ফাইল, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করতে পারবেন। এই বাইকটা পাবেন অনলি আটান্ন হাজার টাকায়, একবারে এ টু জেড সব কিছু ওকে আছে ভাই, গাড়িতে খুঁত পাইবেন না ভাই।
আটান্ন হাজার, চাকা পুরো ফ্রেশ, একদম নতুন নতুন চাকা। জি জি জি,
অনলি আটান্ন হাজার টাকা টিভিএস এর স্টিকার, পুরো ফাইল আমার হাতে।
স্ট্রাইকার, মাশাআল্লাহ
যে কোনো জেলা থেকে, যে কোনো জেলা থেকে যে কোনো বিআরটিতে আপনি ফাইল জমা দিয়ে নিজেই পাস মালিক হবেন, ঠিক আছে।
মাশাআল্লাহ।
এই যে Honda Dream New, Honda Dream New একেবারে টিপটপ কন্ডিশনে আছে ভাই, গাড়ির দাম অনুসারে একবারে অরিজিনাল কালার, টায়ার দুটো কন্ডিশন ভালো, এক টাকার কাজ করতে হবে না, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দশ বছর ফুল টাকার কাগজ, গাড়িটা মোটামুটি টিপটপ কন্ডিশনে আছে।
আর কে Dream New, ওকে,
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে ভাই। এটিতে এক লিটার তেল ভরে খালি চালাইবেন আর চালাইবেন, মাইলেজ দিবে অপুরন্ত, কিন্তু মাইলেজের গ্যারান্টি, মাইলেজের গ্যারান্টি আমরা দেই না ভাই।
চলবে আর চলবে, অফরন্ত ভুলে যেতে কবে তেল ঢুকাইছি।
আমরা চাই না আমাদের একটা ছোট্ট মিথ্যা কথার কারণে আমাদের পুরো বিজনেসটা হারাম হয়ে যাক। মাইলেজে কোনো গ্যারান্টি নেই, তবে এটার মাইলেজ কিন্তু অনেক ভালো পাইবেন। জাপানি বাইক, হুন্ডা ব্র্যান্ডের বাইক, ছোট একটা ইঞ্জিন।
পঞ্চাশ পা
এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি আটান্ন হাজার টাকায়, একদম অনলি আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজারে, আটান্ন হাজারে road master, একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ
এই যে road master, fresh দেখছেন ভাই গাড়িটা, একবারে সুপার ডুপার ফ্রেশ। টায়ার দুটো দেখেন, টায়ার দুটো দেখেন, দেখছেন পুরা নতুন বললেই চলে।
নতুন বললেই চলে। জি,
পরে ডিজিটাল নাম্বার করা, সেলফ স্টার্ট, এই যে ডিজিটাল মিটার, অরিজিনালি আঠাশ হাজার কিলো চলা ভাই, কোনো টেম্পার হয় না বিডি বাইক গ্যালারিতে, অরিজিনালি আঠাশ হাজার কিলো চলা।
আঠাশ হাজার, ওকে,
আর ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিকের বাইক ভাই। টায়ার দুটো দেখলেই শান্তি, দেখেন পিসেরটা দেখেন না ভাই, পিসেরটা দেখেন, একবারে নতুন টায়ার, একবারে নতুন টায়ার, দেখছেন নাম্বারটা দেখেন না ভাই, ডিজিটাল নাম্বার করা, ঢাকার নাম্বার করা, ফার্স্ট মালিকের বাইক, এনি টাইম মালিকানা চেঞ্জ হবে।
হ্যাঁ একদম নতুন। পিছনেটা দেখাই বন্ধুরা, একদম ফ্রেশ টায়ার। আসলে সব গাড়ির হয়তো টায়ার দেখাইতে পারি না। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই বাইকটা পাবেন অনলি বাষট্টি হাজার টাকায়, অনলি বাষট্টি হাজার টাকায়।
বাষট্টি হাজারে, বাষট্টি হাজার, নাইট রাইডার।
এই যে নাইট রাইডার নেন একটা, নাইট রাইডার ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিকের বাইক ভাই, এনি টাইম মালিকানা চেঞ্জ হবে, প্লেট লাগানো আছে ভাই, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, ব্ল্যাক কালার বাইক।
জি জি জি, একদম নাম্বার প্লেট লাগানো আছে।
এই বাইকটা পাবেন অনলি আটচল্লিশ হাজার টাকায়, অনলি আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশ, মাশাআল্লাহ।
বাহার ভাই, এছাড়াও আজকে কিন্তু আমার বাহিরে, মানে এখানে গাড়ি দেখছেন কয়টা, আঠারো বিশটা, কিন্তু আমার কাছে গাড়ি মোট আছে আটত্রিশটা গাড়ি, থার্টি এইট। প্রত্যেকটা গাড়ি ঢুকবে আগামীকাল, যারা আসবে হিউজ পরিমাণ গাড়ি পাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে আমি ভুল করে আজকে এসে পড়ছি।
জি, ভুল করে আজকে আসছেন, তবে কোনো সমস্যা নাই, আগামীকাল হিউজ পরিমাণ বাইক থাকবে। ভিউয়ার্সরা যাদের যেই বাইক লাগবে আগামীকাল চলে আসবেন, ঠিক আছে? আর আমাদের শোরুমে গাড়ি নেয় না নেন, শোরুমটা ভিজিট করে যাবেন।
ইনশাআল্লাহ
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেষ করার আগে একটাই রিকোয়েস্ট থাকবে সবার কাছে, যদি কোনো ভাই Bahar Vlogs ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, যদি আমাদেরকে ভালোবেসে থাকেন, তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, আর দয়া করে একটা ফলো দিয়ে যাবেন।
মাশাআল্লাহ,
আপনাদের এই জিনিসগুলি পেলে আমরা কিন্তু উৎসাহিত হই, আপনাদের এই জিনিসগুলি পেলে বাহার ভাই উৎসাহিত হয়।
রাইট,
বাহার ভাইয়ের বাসা কিন্তু ঢাকা থাকে, ষাট ফিটের পাশে, ষাট ফিট থেকে সে নরসিংদী আসে ভিডিও করতে, শুধু আপনারা একটু উৎসাহ দেন বিদায়, ঠিক আছে?
জি, thank you.
যাই হোক ভিউয়ার্স, আমরা কথা বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।